আর আমার প্রথম ইনকামও কিন্তু ফেসবুক থেকে। ইউটিউবটা হচ্ছে আমার বাড়ির লোকজন, আর এই যে ফেসবুকে আমি যে ভিডিওগুলো দিই, সে সব কথা সবসময় এক্সপ্রেস করা যায় না, সমস্ত সুরাগুলো না। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। মাঝে মাঝে মন খুশি থাকলে একটুখানি নেচে গিয়ে বেড়াতে ইচ্ছা করে, তো এটাই হচ্ছে ব্যাপার। এখন সকাল থেকে ব্লগ করিনি, ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এখন বোনের সাথে আমি একটু বেরোবো। বোন যাবে ব্লাউজগুলো ফিটিংস করতে দিতে। তার আগে কি আবদার কি বল?
একটা সাদা ব্লাউজ কিনবো।
সাদা ব্লাউজ কিনবি তো? মানে নিজে পেমেন্ট দিয়ে কিনবি?
No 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 no.
বলছে দিদি একটা আমাকে সাদা ব্লাউজ কিনে দিবি।
মায়ের কাছে, দিদির কাছে।
ওর যত আবদার বাবা মা দিদি, তাই তো?
হ্যাঁ।
এই মানুষগুলো, ও ছোট না, ও সব আবদার আমাদের মেটানো উচিত, তবে সাধ্যের মধ্যে সবটাই। তো যাই হোক চল এখন আগে ব্লাউজটা নিয়ে নেবো, যদি পাওয়া যায় ওর জন্য সাদা। তারপরে হচ্ছে বোনের আমি একসাথে দুটো ব্লাউজ ফিটিংস করাতে যাব। আর সারাদিনের ব্লগটা দেখতে থাকো।
আর যে কোনো অকেশন, যে কোনো একটা মানে কোনো হয়তো ঈদ, পুজো, যাই স্কুলে লেখাপড়া করছে, মানে একটা শাড়ি পরলে একটা ব্লাউজ কিনে দিতেই হবে ওকে।
কিছু একটা হলেই ওর নতুন কিছু চাই।
একবার পরবে, দ্বিতীয়বার নয়। ওকে একটা কত যে ব্লাউজ আছে ওর আলমারিতে বলার কথা নয়।
যাই হোক ছোটরা এরকমই হয়। চলে এসেছি দোকানে, আর এই যে সাদা ব্লাউজ বলছে এক পিসই আছে, ফুল হাতা।
হুম।
পছন্দ হয়নি, একটাই ছিল, যে পছন্দ হয়নি যখন বাড়ি চ।
ও বিড়াল।
হ্যাঁ কই বিড়াল, ওটা কি চিনি?
না, চল না।
চলো ঘরে যাই। কোথায়?
বন্ধ তো। ওই
বাড়ির সামনে গাইস মই দেওয়া, দাদারা কাকারা সব মই দিয়েই উঠছি জানো তো, এখনই পড়ে যাচ্ছি,
আটকে গেছে।
কাজ হচ্ছে। তো একটুখানি উঠলাম, তারপরে দেখলাম যে আমার পক্ষে সম্ভব না। বোন বলছে যে ওর সাথে দোকানে আরো একটা দোকানে যেতে, বলছি যাবো না, তাও বলছে যেতে।
চলো চলো।
জানো তো আমি সব জায়গায় ভিডিও করতে পারি কনফিডেন্সের সাথে, নিজের এলাকায় ভিডিও করতে গেলে আমার কেমন একটা ফিল হয় যেন সবাই দেখছে দেখছে, অস্বস্তি লাগে। হয়তো এটা সবারই হয়। আমাকে পাগল করে দিচ্ছে তোমাদের রচনা, কি বদমাইশ জানো। ওই দোকানেও পেলাম না, আবার হাঁটিয়ে হাঁটিয়ে আমাকে নিয়ে যাচ্ছে, বলছে রোগা হবি চ একটু, এই করে করে। তারপর আমার মনেও পড়ে গেল যে আজকে একটা সুন্দর দিন, একটা ছোট্ট কেক নেব, ওটা মনে পড়ে গেল, ওই জন্য আরেকটু এগিয়ে যাচ্ছি।
আর জুতোটা দেখা তো।
আমার জুতোটা দেখবে তোমরা? এই দেখো আমি বাবার জুতো পরে চলে এসেছি।
কোনো মানে হয় বলো? এই দেখো গাইজ, একটা ব্লাউজ দেখতে পেয়েছে, এটা মোটামুটি সুন্দরই লাগছে। সাদা জিনিস নোংরা হয় বেশি। এটা ফুল হাতার উপরে ঘটি, এখানটা ঘটি, ফুল এককালে যা ঘটি হাতা উঠেছিল না, আমি সব চুড়িদারগুলো আমার ঘটি হাতা কিনতে চাইতাম। কি সুন্দর ফুলগুলো দেখো, শুধু ফুল না ফুল গাছ। আমাদেরকে যাই দাম বলে এই নিজেদের জায়গায় তাই দাম দিয়ে দেবো, তো বার্গেনিং না করে কিনলে শান্তি আসে না।
ওই কটা বাজে?
দেখ তুই লেট করেছিস, আমি কিছু করিনি। এখন একটুখানি কেকের দোকানে যাচ্ছি, কেক নেবো। আমি এসে এইদিকে তাকাচ্ছি জানো, আর বোন গেছে ওইদিকে, বলছে এইদিকে নয়, এ সবে এত এত কেক খাওয়া হলো। এটা
সাইডে রেনবো নিয়ে নি।
এটা চিজ পেস্ট্রি নতুন এসছে, উইকেন্ড স্পেশাল।
কি করি কি করি, নিচে রেড ভেলভেটটার উপরে না লেখা যাবে ছোট্ট করে 200K। এই কেকটা আমি আজকে প্রথম দেখলাম।
ঠিক আছে।
ঠিক আছে, perfect. Babu I hate you. ও তুই আমার অনেকগুলো টাকা ধ্বংস করেছিস না, I love you. দেখো গাইজ, আমাদের বাড়ির সামনে ডিজাইনটা হচ্ছে কীরকম হচ্ছে দেখো, তোমরা কমেন্ট করে জানাও যে কীরকম আসলে লাগছে। দুদিকে ডিজাইন হচ্ছে, আর এই যে মাঝখানে এই যে হোয়াইট কালারের দুটো এই যে পিলার হবে, কালার করবে, পিলারগুলো হয়ে গেছে আর অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। বোন যাচ্ছে বাবার সাথে, ওইদিকে রাস্তা হচ্ছে বলে। আচ্ছা তুই যখন ব্লাউজটা পরবি তাহলে তখনই দেখাবো, এখন আর দেখাচ্ছি না। ওই সাদা কালারের একটা,
আমার অনেক ওড়াই গাইসটা।
এই যে আমাদের একটা the best বাবা আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
সবার বাবাই বেস্ট হয়, কিন্তু আমাদের কাছে আমাদের বাবা তো বেস্ট হবে।
হ্যাঁ।
ফিরে এসে বসলাম আবার একটুখানি চিলি চিকেন নিয়ে। এই খাবারগুলো না থাকলে আমার তো প্রচণ্ড ঘুরে ঘুরে খেতে ইচ্ছে করে, টেস্টি। পেঁয়াজ কাটতে গেলে আর কিছুই সমস্যা নয়, বড্ড চোখ জ্বালা করে একটু সময় পরে গিয়েই। এগুলো জলে ভিজিয়ে রাখলে ঝাঁঝটা কমে যায়, তাড়াহুড়োর মাঝে আর কে কজন ভিজিয়ে রাখতে পারে বলো। আর হুট করে রান্নার ডিসাইড করা হয় যে আজকে কি রান্না হবে, আগে থেকে তো প্ল্যান করা থাকে না। গাইস তোমরা একটা কথা জাস্ট বিশ্বাস করবে না, মানে সব কথা সবসময় এক্সপ্রেস করা যায় না, মানে যতটা আমাদের ফিলিংস। আমি এই যে ডায়েরিটা দেখতে পাচ্ছ, এই ডায়েরিটা কত যে খুঁজেছি, আমি তোমাদেরকে কি বলবো। এটা হচ্ছে আমাদের যখন হাফিজ সাহেব দু বোনকে পড়াতো বাড়িতে যখন ছিলাম লকডাউনে, তো সমস্ত সূরাগুলো না লিখিয়ে দিতেন। আমার কাজের সাথে সাথে আমি আমার নামাজ, রোজা, তারপরে সব রকম সূরাগুলো মুখস্থ করা, আবার মানে মুখস্থ ছিল সবটা চর্চার মধ্যে থাকা, তো সব দিকটা আমি ব্যালেন্স করতে চাইছি। তো যাই হোক, আমি এটাতে সব সূরা লেখা আছে, আর নিজের হাতের লেখায় দেখবে আলাদা রকমই মুখস্থ হয়ে যায়। তো এখন আমি মনে করছি, বাবু একটা কথা হলো, আমার ডায়েরিটা তুই কোথাও দেখেছিস? ও বলছে হ্যাঁ আমার বইয়ের ওখানেই তো উপরেই রাখা ছিল। তোমরা ভাবো এটা আমি যে পেয়েছি, এবার আমার অনেকগুলো সূরা মোটামুটি মুখস্থ হয়ে যাবে। অনেকগুলো কি, যে কটা লেখা আছে সবগুলো একটু একটু করে দেখলেই হয়ে যাবে, কারণ মুখস্থ তো ছিল। তো thank you so much. আর এইখানে আবার নাম লিখে দিয়েছে, বনি লিখেছে, Rosnara Khatun, রমজান খান। নামাজ পড়া হয়ে গেছে, এইবারে যাব হচ্ছে খেতে, খিদে পেয়েছে। আজকে কি ব্লগ বানিয়েছি আমি নিজেও জানি না, আমি এখনো কেকটাই কাটিনি জানো গাইস, সময়ই হয়ে ওঠেনি কেকটা কাটার। আসলে ল্যাদ খেয়ে সময় কাটিয়েছি এই। আর এখন যাই নিচে, আজকে বাড়িতে তো স্পেশাল রান্না হবে বললাম, সেটা বিকালে হবে। আর এখন এবেলায় কি রান্না করেছে মা আমি ঠিক জানি না, গিয়ে দেখি চলো। মা তুমি লাঞ্চের জন্য তো মাছের ঝোল ভাত বানিয়েছো, এখানে রান্নাঘরে বড় বড় দুটো হাঁড়ি কি করছে মা?
ওই যে সব আমার ছেলে পুলে সব আছে না, বলছে কাকি।
বাবার কাছে যারা কাজ করে আমাদের, তারা আজকে আবদার করেছে মায়ের কাছে বিরিয়ানি খাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকি ভাবি কে বলছে নানি সব বিরিয়ানি খাবো, তোমার হাতে বিরিয়ানি খাবো, ওই জন্য সব রেডি করে রেখেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যে মা জল দিয়ে দিয়েছে, গরম মশলা তেজপাতা সব দিয়ে দিয়েছে, রাত্রিরে খাবে, তার মানে আজকে রাতে বিরিয়ানি।
ওরা রাত্রে খাবে। হ্যাঁ হ্যাঁ, চিকেন কষে রেখে দিয়েছি, চিকেন কষা করে রেখেছি, হ্যাঁ ব্রেস্তা ভেজে রেখেছি, আলু, হ্যাঁ সব রেডি করে রেখেছি।
ও চিকেন কষাটা দেখো কি আম্মি, মানে তুমি সব রেডি করে রেখেছো।
এবার ভাতটা হবে, দমে বসিয়ে দেবো।
ব্যাস আজকে তাহলে বিরিয়ানি। গাইস কিচেনে বেরোচ্ছে বিরিয়ানি স্মেল, আর এখানে খেতে হবে আমাদেরকে মাছের ঝোল ভাত। এটা কি মানা যায় বলো? আলাদা করে মাছের ঝোল ভাত খেতে ভালো লাগে, কিন্তু বিরিয়ানির নাম হয়ে গেলে একবার আর মন চায় না।
সে তো রাত্রে খাবি রে এখন।
হ্যাঁ রাতে হবে বিরিয়ানি, খাবার জন্যই তো সবকিছু ভালো হলে একটা আলাদাই আনন্দ কাজ করে। যাই বাপি, আমার কেকটাকে চিপকে দিও না, কেকের ওপর একটা ভালো জিনিস লেখা আছে। যাই হোক চলো আমরা এখন খেয়ে নিই, খিদে পেয়ে গেছে অনেক। রচনা দিদি আমাকে ভাত খুলে দিচ্ছে দেখো।
সবাইকে দিই।
Happy 200K। Wow, red.
wow, treat না দিলে আমি আর কিছু বলবো না।
এখন সেলিব্রেট করছি কেন? আমার ফেসবুক অ্যাকাউন্টে বলছি, ক্যামেরার পিছনে বোন আছে, দেখো চাইলে বাবা মা সবাইকে নিয়ে এসে আমি সেলিব্রেট করতাম, কিন্তু চাইলাম যে একটু একা একা নিজের মতো করে সেলিব্রেট করি, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। দেখো আমার অ্যাকাউন্টে 200K followers complete হয়েছে, আর আমার পেজে 1,44,000, 45,000 হতে যায় ফলোয়ার্স। তো যাই হোক, যেটার জন্য আমি একদমই এফার্ট দিইনি সেটা আমাকে সবচেয়ে আগে 2 লাখের ঘরে পৌঁছে দিল। যেটা বলতে বলতে ফোনে স্টোরেজ ফুল হয়ে গেল, আর বোনকেও আমি বললাম যে ঠিক আছে তুই তাহলে আমাকে দে, আমি সেট করে দিই, হাতে তো ধরেও থাকতে হয় বলো। এটা সমেতই মনে হয় খেয়ে নেবো, তাহলে এটাকে আগে তুলে দিই। দেখো ইউটিউবটা হচ্ছে আমার বাড়ির লোকজন, মানে তোমরা যারা আমাকে ইউটিউবে দেখছো তারা আমার প্রত্যেক দিনের ভালোবাসার মানুষ। আর এই যে ফেসবুকে আমি যে ভিডিওগুলো দিই সেগুলো প্রত্যেক দিন সবাই নাও দেখতে পারে। হ্যাঁ আমার পেজে যারা রয়েছে তারা অনেক দিন ধরে রয়েছে, আমাকে সাপোর্ট করে যাচ্ছে, কিন্তু আমার অ্যাকাউন্টে যেটাতে 2 লাখ কমপ্লিট হলো ওটাতে আমার রিলসের চ্যানেল, তো ওখানে সবাই নতুন নতুন অ্যাড হচ্ছে আর প্রচুর ভালোবাসা পাচ্ছি। ওটার জন্য কিন্তু আমি সেইভাবে কোনো এফার্ট দিইনি। আমি সবচেয়ে বেশি এফার্ট দিয়েছি ইউটিউবে, কিন্তু ইউটিউব থেকে আমি অতটাও সাকসেস পাইনি যতটা আমি ফেসবুক থেকে পেয়েছি বা পাচ্ছি। তো এরই সাথে আমি তোমাদের আরও একটা কথা বলতে চাই।
ফেসবুক আমাকে রমজানকে দিয়েছে, আল্লাহ দিয়েছে সব কিছু, কিন্তু ফেসবুকের মাধ্যমে। আর আমার প্রথম ইনকামও কিন্তু ফেসবুক থেকে। তো আলহামদুলিল্লাহ ফেসবুক <laughs> বোন বলছে বাচ্চাটাও ফেসবুক থেকে অনলাইনে অর্ডার দিয়ে দিই, ঠিক আছে আজকে আমি অর্ডার দিয়ে দিলাম, 2 বছর পর যেন চলে আসে।
বাচ্চাটাও ফেসবুক থেকে অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছে।
গাইস যেটা বলছিলাম, তো তোমাদের সবার সাপোর্ট, দোয়া, ভালোবাসা নিয়ে ধীরে ধীরে এগোচ্ছি আর স্বপ্নগুলো শখগুলো পূরণ করছি। তোমরা তো দেখেইছো কাশ্মীর থেকে শুরু করে দীঘা থেকে শুরু করে ইস্ট সিকিম থেকে শুরু করে সবটুকু পরিবার নিয়ে ঘুরেছি, ঘুরছি, তার সাথে নিজের ঘরের ডেকোরেশনটা করাচ্ছি, কি বলবো আরও টুকটাক এটা সেটা তো চলতেই থাকে সব সময়, আর নিজের হাজারো শখ আহ্লাদ তো রয়েইছে। তো সব কিছু নিয়ে স্বাবলম্বী হয়েছি আমি, তার জন্য অনেকটা কি বলবো তোমাদের ভালোবাসা দোয়া রয়েছে, পরিবারের সাপোর্ট রয়েছে, তোমাদের সবাইকে ছাড়া আমি কিচ্ছু না। আর যেটা বলছিলাম ইউটিউব কি বলবো আমি ভেবে বসি না, তো যা মন থেকে যা আসে আমি সেটাই বলি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। সবাই এভাবে সাপোর্ট করো, ভালোবাসা দাও, আমি যেন আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। কেকটা তো ভাই ভালোই খেতে, কেকটা খেতে হবে, কেকটা খেয়ে শেষ করতে হবে, নাহলে এটাও আমার কাছে আসবে না। এইসব জিনিসগুলো আমার কাছে আসার আগে আমার বোনেরা শেষ করে দেয়। 200K যেন খুব তাড়াতাড়ি 300K হয়ে যায়। ঠিক আছে গাইস, সবাই গিয়ে আমার Facebook page, Facebook account Rosnara Khatun follow করে দিও। তো এখন আমি একটুখানি রেস্ট করবো, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বাই। বাবা মন জিনিসের প্যাকেটটা এনে দিচ্ছে জানো, মন জিনিসের প্যাকেট থেকে বেরোচ্ছে পেয়ারা। গাইজ এই দেখো মা দিয়েছে বিরিয়ানি, এখানে মা তো বানিয়েছে এক হাঁড়ি বিরিয়ানি, এখন বোনকে দিচ্ছে।
এক ফুটা, এক ফুটা
উফ কি সুন্দর দেখতে হয়েছে দেখো, একেবারে
হয়েছে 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 হয়েছে, মা দিও না।
একটা আলু দি,
না, হ্যাঁ, আর এই মাংসটা দিও।
রসিয়ে কষে। মা আমার থেকে নিয়ে নেবে, মা আমার থেকে হাফ আলু দিয়ে দেবো।
আলু।
হ্যাঁ এই যে চিকেন কষা, বাস হয়েছে হয়েছে। যবে থেকে জানতে পেরেছি যে বাইরে ওই মাটন চিকেনের ব্যাপারটা এক হাঁড়িতে, তবে থেকে বাইরের বিরিয়ানি খাওয়া কমিয়ে দিয়েছি, যেখানে শুধু চিকেন হয় সেখানেই খাই।
হ্যাঁ, হেভি হয়েছে।
এই জায়গাটা হচ্ছে বেস্ট জায়গা, সে ভ্লগ শুরু করাই বলো আর ভ্লগ এন্ড করাই বলো। সবাই দোয়া করো, ভালোবাসা দিও, অনেক অনেক সাপোর্ট করো, যাতে তোমাদের প্রিয় রোশনারা সবাইকে নিয়ে ভালোভাবে সুস্থভাবে আনন্দে থাকতে পারে আর এভাবে এগিয়ে যেতে পারে। হ্যাঁ, গোধূলি আলোয়, ওই যে সন্ধেবেলায় যে আলোটা, কাছের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করো। জীবনটা অনেক ছোট, আজ আছি কাল নাও থাকতে পারি, কাল কী হবে কেউ জানে না। তো সব সময় নিজেকে ভালো রাখার চেষ্টা করবে, সব থেকে প্রয়োজন এটা। তো চলো গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।